আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব ১৩। চারিদিকে কেমন গুমোট ভাব, ঘুটঘুটে অন্ধকারে ছেয়ে গেছে আশেপাশে। দূরের কোনো স্থান থেকে নিশাচর পাখিটা ডেকে উঠছে বারবার। এমতো অবস্থায় একটুও ভয় পাচ্ছে না পরী। অন্ধকার যেন পরীর সাহস আরও বাড়িয়ে দেয়। হারিকেনের আলো চারিদিক কিঞ্চিত আলোকিত করেছে। কাঠের ছোট জলচৌকির উপর সায়রের খাবার রেখেছে পরী, কিন্তু সায়ের নেই। সে হয়তো কলপারে গেছে ভেবে পরী দাঁড়িয়ে আছে। জুরমানকে দিয়ে যে কথা জানতে চেয়েছিল তা সে এখন নিজেই জিজ্ঞেস করবে বলে মনে স্থির করল পরী। তাই সে সায়েরের জন্য অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পর সায়ের এসে খেতে বসে পড়ল। সারাদিন না খাওয়ায় সে তার উপর আখিরের বলা কথা কটুকগুলো সহ্য হয়নি। ওর মাথা গরম আছে, কারণে অকারণে আখির ওকে কথা শোনায়। কারণটা সায়ের বেশ বুঝতে পারে। জমিদার আফতাব সায়েরকে বেশি বিশ্বাস করে। সায়েরের পরামর্শগুলোকে একটু বেশি গুরুত্ব দেন তিনি, যা আখির একটুও পছন্দ করেন না। তাই সবসময় সে ওত পেতে থাকে কিভাবে সায়েরকে আফতাবের সামনে খারাপ বানানো যায়। আর সে সুযোগ আজকে সে পেয়ে গেছে। পালককে উদ্দেশ্য করে অনেক কিছুই সায়েরকে বলেছে, আর সায়ের চুপ করে শুনে গেছে। তাই সে রাগ ঝেড়েছে সে কুসুমরূপী পরীর উপর। কিন্তু সায়ের এখনও টের পায়নি যে ওর সামনে পরী দাঁড়িয়ে আছে। পরীও নিজের উপস্থিতি জানান দেয়নি। কিন্তু খাওয়ার মধ্যে সায়েরের চোখ পড়ল একজোড়া কোমল পায়ের দিকে। ফর্সা পা জোড়ার ভারী নুপুর চকচক করছে হারিকেনের লাল আলোতে। যদিও ওর সামনে দাঁড়ানো রমণীর মুখটা ঢাকা, তবুও সায়েরের মস্তিষ্ক ভয়ের আশঙ্কা পেল। সে বুঝে গেল এই রমণীটি কুসুম নয়। খাওয়ার ফেলে ছিটকে দূরে সরে এলো সায়ের। আচমকা সায়েরকে দাঁড়াতে দেখে পরী কিছুটা কেঁপে ওঠে। সেও দুপা পিছিয়ে যায়। সায়ের থমথমে গলায় বলল, আপনি কেন এসেছেন? আপনি কি জানেন না যে আপনার উপস্থিতি প্রতিটা পুরুষের জন্য বিপজ্জনক? চলে যান এখান থেকে, অন্দরে ফিরে যান তাড়াতাড়ি, না হলে আমার বিপদ। এক মুহূর্তের জন্য পরী থমকে গেল। সব পুরুষের জন্য বিপজ্জনক কথাটা তীরের মতো বিঁধল পরীর মনে। সেখান থেকে বের হয় অদৃশ্যমান তাজা রক্তস্রোত। সে কম্পিত কণ্ঠ বলে উঠল, আমি তো পালক আপা। বাকিটুকু বলতে পারল না পরী। তার আগেই সায়ের ওকে আটকে দিয়ে বলে, আমি কিছু শুনতে চাই না। আপনি যার সামনে ইচ্ছা যান, কিন্তু আমার সামনে আসবেন না। এখন অন্দরে ফিরে যান। পরী আর দাঁড়ালো না, দৌড়ে চলে আসে। আসার সময় পায়ে ব্যথা পায় সিঁড়ির সাথে ধাক্কা লেগে। সেটা কোনো ব্যথা নয় পরীর মনে যে ক্ষরণ হচ্ছে তাতে আরও বেশি কষ্ট হচ্ছে পরীর। নিজের কক্ষে গিয়ে ঠাস করে দরজা আটকে দিল সে। ঘরের এক কোনায় গিয়ে মেঝেতে হাঁটু মুড়ে বসে বলতে লাগলো, আপা, আমি সত্যি সব পুরুষ গো বিপদে ফেলাই? তুমিও কি তাই বিশ্বাস করো?
কই, আমি ওই দিন না থাকলে তো আব্বা আর সবাই মিলা কানাই কাকার হাত কাইটা ফেলাইতো। আমি তো বাঁচাইছি তারে। তারপরও ওই লোকটা কেন ওই কথা কইল? আমি কি সবার শুনি নাকি? আমি কি কারো প্রিয়জন হমু না কোনো দিন? আপা, তুমি তো রাখালের পাইছো, আমি কি অমন কাউরে পামু না? নিজের মন মতো বকবক করতে করতে পরি মেঝেতেই ঘুমিয়ে পড়ল। যখন ওর ঘুম ভাঙে তখন উঠে বসে সে। বেলা কতটুকু হলো তা বোঝার জন্য পরি বাইরে এলো। দোতলায় দাঁড়িয়ে পরি দেখতে পেল মালা হারিকেন হাতে কলপাড়ের দিকে যাচ্ছে। পরি অবাক হয়ে গেল, এই সময় ওর ঘুম ভেঙেছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে পরি নিজেও গেল অজু করতে। ফজরের নামাজ পড়ে পরি আর ঘুমালো না। অন্দরের উঠোন জুড়ে হাঁটাহাঁটি করতে লাগলো। কুসুম ভোরেই ঘুম থেকে উঠে, আজও তার ব্যতিক্রম হলো না। সে চোখ কচলাতে কচলাতে উঠে পরীকে দেখে চমকে গেল। পরীর দিকে এগিয়ে এসে বলল, পরি আপা, আপনি এত সকাল সকাল উঠছেন, আমার তো বিশ্বাসই হইতেছে না। বকর বকর না কইরা সামনে থেকে সর, তুই আজ আমার সামনে আসবি না। আর যদি আসস তাইলে ওই পানিতে তোরে চুবামো। রাতের রাগটা পরি কুসুমের উপর ছাড়ল। কুসুম বেচারি কিছুই বুঝল না। এই সকালে সে তো কিছুই করেনি, তাহলে এভাবে বলল কেন পরি? এই সকালে কারে চুবাবি পরি? নারী কণ্ঠস্বর পেয়ে ঘাড় ঘুরালো পরি। চোখের সামনে রূপালীকে দেখে আনন্দে আত্মহারা হয়ে ছুটে গেল, ঝাপটে ধরল বোনকে কাছে পেয়ে। খুশিতে রূপালী ও আগলে নিল আদরের ছোট বোনকে। কিছুক্ষণ দুবোন আলিঙ্গন করে তবে শান্ত হলো। পরি হাঁক ছাড়ল, আম্মা, ও আম্মা যান, আপনি কই? দেখেন কেডা আইছে। নিজের ঘর থেকে বেরিয়ে এলো মালা। রূপালীকে দেখে সেও চমকে গেল। রূপালী মালাকে সালাম দিয়ে বলল, কেমন আছেন আম্মা? শরীর ভালো তো? হুম, ভালো। তা জামাই কই? বৈঠক ঘরে। আম্মা, সাথে নওশাদও এসেছে। আপনি ওদের নাস্তা দেন, আমি ঘরে যাই। পরি আয় আমার সাথে। পরি খুশি মনে রূপালীর পেছন পেছন দোতলার নিজের ঘরে গেল। তালাবদ্ধ ছিল রূপালীর ঘর। পরি গিয়ে চাবি নিয়ে আসে, নিজ হাতে সব পরিষ্কার করে। রূপালী ততক্ষণে কলপাড়ে গিয়ে হাত মুখ ধুয়ে আসে। রূপালী এসে পালঙ্কের উপর বসতেই পরীর খেয়াল করে রূপালীর পেটটা একটু উঁচু। পরি গিয়ে রূপালীর পাশে গিয়ে বসে, ওর পেটের উপর হাত রাখলো, চোখের ইশারা করলো বোনকে। ওর বোনও মাথা নেড়ে সায় দিল। পরি আনন্দে আত্মহারা হয়ে বলে, আপা, তুমি আহার সাথে সাথে এত খুশির খবর আনবা ভাবি নাই। তোমারে আমি আর যাইতে দিব না, আমার কাছেই রাইখা দিমু।
পরী খুশি হলো খুব, কারণ বিয়ের 2 বছর ধরে যখন রূপালীর বাচ্চা হচ্ছে না, সবাই কথা শোনাতো রূপালীকে, বারবার জিজ্ঞেস করতো খুশির খবর কবে পাবো। এতে কষ্টের সীমা ছিল না রূপালীর। বোনের কষ্ট পরীকেও খুব পোড়াতো, কিন্তু এখন পরীর বেশ খুশি লাগছে। রূপালী অবিশ্বাস্য চোখে তাকায় পরীর দিকে। কিছু আঁচ করেছে হয়তো। পরীও তাকিয়ে আছে প্রিয় বোনের দিকে। রূপালী পরীর কাঁধে হাত রেখে বলে, এভাবে কথা বলছিস কেন তুই? কেমনা কথা কই মানে? আগে তো এই ভাষাতে কথা বলতি না, এখন হঠাৎ করে হলো কি তোর? তুই না মাধ্যমিক পরীক্ষা দিয়েছিস, তাহলে এভাবে কথা কেন বলছিস? কি হয়েছে তোর? পরী সহজ স্বীকারোক্তি দিল, কিছু হয় নাই আপা, তুমি খালি খালি চিন্তা করতেছো। রূপালী কপট রাগ দেখিয়ে বলল, আবার ওভাবে কথা বলছিস? পরী, তুই বুঝতে পারছিস না কেন? আমরা বড় ঘরের মেয়ে, আমাদের শৌখিন হতে হবে, কাজকর্ম, ভাষা, চলাফেরা সবার থেকে আলাদা হতে হবে। সামান্য হেসে পরী বলে, বড় ঘরে বিয়ে হয়েছে তোমার? এই কথা কি শ্বশুরবাড়ির মানুষ শিখাইছে তোমারে? একটা কথা মনে রাখো আপা, কবর কিন্তু ধনী গরিব আর ভাষা দেখে না। আর আমি আগের থেকে বদলাইয়া গেছি। বদলালে হবে না পরী, তুই আগের মতো হ। তীক্ষ্ণ চাহনিতে রূপালীর দিকে তাকালো পরী। অদ্ভুত হাসি ফুটে উঠল। ফিসফিসে করে বলল, তুমি কি চাও আগের পরীকে? রূপালী থমকে গেল পরীর চোখের দিকে তাকিয়ে। আমতা আমতা করে বলল, শুধু ভাষা ঠিক কর, তাতেই হবে। তোর মনে নেই বড় আপার কথা? বড় আপা বলেছিল সবসময় এই পরিবারের সম্মান রক্ষা করতে, আর গ্রাম্য ভাষা সেও পছন্দ করতেন না। আমাকে তোকে সবসময় তো শুদ্ধ ভাষার কথা বলতে বলতো। পরীর দুর্বল জায়গায় হাত দিয়ে ফেলেছে রূপালী। রূপালী খুব ভালো করেই জানে যে পরী একমাত্র সোনালির কথা মান্য করে, তাই সে পরীকে আটকে দিয়েছে। আসল কথা এখনও পরীকে জানায়নি রূপালী। পরীর জন্য একটা সম্বন্ধ এনেছে সে, নওশাদের জন্য। নওশাদ রূপালীর মামা শ্বশুরের ছেলে। ফুফাতো ভাইয়ের বিয়েতে নওশাদ এসেছিল, কিন্তু ১৩ বছরের পরী তখন মায়ের আদেশে ঘরবন্দি। রূপালীর শ্বশুরবাড়ির থেকে যেসব মেয়েরা এসেছিল তারা পরীর সৌন্দর্যের প্রশংসা করেছিল। সে কথা নওশাদের কানেও পৌঁছেছে, কিন্তু শত চেষ্টা করার পরেও মুখ দেখা তার সাধ্য হয়নি। মাঝে মাঝে সে রূপালীর সাথে জমিদার বাড়িতে আসতো, নানা বাহানায় পরীকে দেখার চেষ্টা করত, কিন্তু বরাবরই মতোই সে ব্যর্থ হতো। তাই এবার সে সরাসরি রূপালীর স্বামীর কবিরের কাছে বিয়ের প্রস্তাব দেয় নওশাদ। পরীকে না দেখলেও সে রূপালীকে দেখেছে, নিশ্চয়ই পরী রূপালীর মতোই সুন্দর। আর তাছাড়া নওশাদকে না করার কোনো কারণও নেই। উচ্চবিত্ত ঘরের উচ্চশিক্ষিত ছেলে, শহরে তার ব্যবসা।
আগে সে চাকরি করত, তাতে খুব কম বেতন বিধায় বাবার কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা করছে। নওশাদের পারিবারিক অবস্থা বেশ ভালো। কবিরদের মতোই বাড়িতে আটচালা বড় বড় তিনটা টিনের ঘর, গোয়ালে গরু আছে, পাকা করা কলপার কাজের মেয়ে আছে, জমি জমার অভাব নেই। পরীর সুখ হবে সেখানে, তাই স্বামীর কথা ফেলতে পারেনি। তাছাড়া নওশাদ খুবই ভালো ছেলে, তা রূপালী ওর সাথে মিশে বুঝেছে, তাই রূপালীও অমত করেনি। এই বিষয়ে মালার সাথে কথা বলবে রূপালী, কবির কথা বলবে আফতাবের সাথে। পরী চুপ করে আছে দেখে রূপালী হালকা ধাক্কা দিল পরীকে। কিরে, চুপ করে আছিস কেন? কথা বল। নড়ে উঠল পরী। একে তো পালকের জন্য খারাপ লাগছে, তার উপর শায়ের রাতে তাকে অপমান করেছে, আর রূপালী এখন ওর মন খারাপ করে দিয়েছে। হালকা কেসে পরী বলল, ঠিক আছে, আমি এখন থেকে তোমার কথা শুনবো, ভালোভাবে কথা বলবো। কথাটা বলে পরী একদণ্ড বসল না, দ্রুত পা ফেলে কক্ষের বাইরে চলে এলো। রূপালী ডাকলো অনেকবার, পরী শুনল না, কিন্তু বাইরে গিয়ে পরীর রাগটা আরও বেড়ে গেল। জুনমান দাঁত বের করে হাসতে হাসতে এসে বলে, আপা, শায়ের ভাইয়ের কাছ থেকে ডাক্তার। পরবর্তী বাক্য মুখ থেকে বের করতে পারল না জুনমান। পরী কষিয়ে চড় মেরে দিল জুনমানের গালে। গালে হাত দিয়ে ভ্যাবলার মতো ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল সে। পরী ভারী গলায় বলে, তোর কাছে শুনতে চাইছি আমি? এরপর কোনো ফালতু লোকের কথা আমাকে বলতে আসবি না। কথাটা বলেই পরী চলে গেল। জুনমান থাপ্পড়ের শোকে উপর আছে। কালকেই তো পরী জুনমানকে বলল খবর আনতে, আর এখন কি হলো? এক রাতে এত পরিবর্তন, ভাষাও পরিবর্তন হয়েছে। জুনমান ভাবল হয়তো কোনো দুষ্ট জিন ভর করেছে। ভয় পেয়ে সে দৌড়ে গেল রূপালীর কাছে। পরী অন্দরে উঠোনে আসতেই দেখল কুসুম বৈঠক ঘরের থেকে অন্দরে ঢুকছে। পরীর কুসুমকে দেখেও রাগ হলো, তেড়ে গেল কুসুমের দিকে, তবে মালাকে আসতে দেখে পদচরণ থামিয়ে দিল। পরীকে উপেক্ষা করে কুসুম মালাকে উদ্দেশ্য করে বলল, বড় মা হুনসেননি, সুখান পাগলারে গফুর চাচা পানিতে চুবানি দিছে ইচ্ছা মতো। বলেই কুসুম খিলখিল করে হাসতে লাগলো। পরী ধমক দিয়ে বলে, এতে হাসার কি আছে? একটা পাগলকে চুবালো আর তুই হাসছিস? তোকে চুবানি দিলে বুঝবি কেমন লাগে। কুসুমের হাসি মিলিয়ে গেল। সকালেও পরী এই কথাটাই বলেছে। চুবাবে না তো কি করবে কনাপা? গফুর চাচার মাইয়া আমেনা আছে না, ওরে তো সুখান পাগলা পানিতে টাইনা নিয়া মারতে বইছিল, হ্যার লাগি তো চাচায় ওরে চুবাইছে। মালা শুধু একটা বাক্য ব্যবহার করলো, কুসুম কথা না কইয়া রান্নাঘরে আয়। কুসুম পরীর দিকে তাকালো, পরী রাগী চোখে তাকিয়ে আছে। কুসুম দৌড়ে চলে গেল, অতঃপর পরীও নিজের ঘরে চলে গেল।
দুপুরে গোসল ছেড়ে সবেমাত্র বের হয়েছে পরী। এরই মধ্যে চেঁচামেচি শুনতে পেয়ে নিচে নেমে এলো। কুসুম জোরে জোরে ডাকছে মালাকে। পরী দোতলায় দাঁড়িয়ে থেকেই বলল, আম্মা নামাজ পড়ে, এত চিল্লাস কেন? আপা শহরের ডাক্তারবাবু আছে না, ওই যে নাইম ডাক্তার, হ্যাঁ আইছে, তার কিসব দরকারি জিনিস রাইখা গেছে, অখনই চইলা যাইতে চায়, কি করমু? নাইমের কথা শুনে চমকালো পরী, তবে কুসুমের সামনে তা প্রকাশ করল না। এখন চলে যাবে কেন? তুই বল দুপুরে খেয়ে যেতে। না বললে শুনবি না, আমার কথা বলবি। কুসুম মাথা নেড়ে চলে গেল। মাথা মুছে পরী জোহরের নামাজ আদায় করে নিল। তারপর চুপচাপ নিজের ঘরে বসে রইল। নওশাদ আর কবিরকে বৈঠক ঘরের একটা কক্ষে থাকতে দেওয়া হয়েছে। এবারের জামাইয়ের অন্দরে ঢোকা নিষেধ। তাছাড়াও বিশাল বিশালাকার বৈঠক ঘরে অনেকগুলো ঘর আছে, যত মেহমান আসুক সমস্যা হয় না। নিজের কক্ষের বারান্দায় চৌকি পেতে বসে আছে নওশাদ। কবির ঘুমাচ্ছে। ওদের বাড়ি দূরে বিধায় ভোর ভোর রাতে রওনা হয়েছে ওরা, তাই সকালে এসে পৌঁছেছে। নাইমকে দেখে নওশাদ চিনল না, পরে দুজনে কথাবার্তা বলে পরিচিত হয়ে নিয়েছে। কথা বলার সময় কুসুম এসে ওদের খেতে ডাকল। হাত মুখ ধুয়ে সবাই খেতে বসল। আফতাব, আখির আর শায়েরও বসেছে। মালা, কুসুম আর জেসমিন খাবার বেড়ে দিচ্ছেন। খাওয়ার মাঝে কবিরই প্রথম কথা তুলল পরীর বিষয়। আফতাবকে উদ্দেশ্য করে বলল, আব্বা আমার একটা কথা আছে। কি কথা? নওশাদ খুবই ভালো ছেলে, শহরে বড় ব্যবসা করে, তাই আমি একখান প্রস্তাব আনছি। যদি পরীর সাথে ওর বিয়ে দেন তো পরী ভালো থাকবে। উক্তিটি শেষ হতে না হতেই বিষম খেল নাইম। জোরে জোরে কাশতে লাগলো সে। শায়ের ওর পাশেই বসেছিল, তাই দ্রুত পানির গ্লাস এগিয়ে দিল।